কি লেখা আছে পড়ো।
বড় হাতের কাছে ছোট হাতের একটা করেছে। ছোট হাতের বি।
ছোট, হ্যাঁ বলো বলো, তুমি বলো, তুমি বলো, তুমি এখান থেকে বলো। হ্যাঁ, এই তোমার নাম কি?
মেঘলা।
কোন ক্লাসে পড়ো? এইটা বলো, ঠিক করে বলো। আজকের যে আমাদের পরীক্ষা হচ্ছে ক্লাস টেস্ট, ক্লাস টেস্ট, হ্যাঁ, তার এই দাগটা তুমি বলো,
বি আছে এখন ছোট হাতের,
জোরে জোরে বলো। ছোট হাতের বি লিখতে হবে, তারপরে
ডি আছে এখন ছোট হাতের ডি,
ছোট হাতের ডি লিখতে হবে, তারপরে
এম আছে এখন ছোট হাতের এই আছে এখানে ছোট হাতের এল ছোট হাতের।
তারপরে তারপরে হ্যাঁ এল, এল ছোট হাতের এল, এটা না এল না, এটা আই, কিন্তু এটা এল, এইটা এল, এইরকম করে সুন্দর করে লিখে ফেলতে হবে। চলে যাও। তোমার নাম কি?
দ্বিতীয় পাল।
কোন ক্লাসে পড়ো?
শিশু ওয়ান।
বলো, এটা পড়ে পড়ে বলো, বুঝিয়ে বলো আমাকে।
ছোট হাতের এ, তার পাশে বড় হাতের এ হবে।
লেখো, লেখা লেখা লিখে দেখাও, লিখে দেখাও একটা।
লেখা
হ্যাঁ, তারপরেটা বলো।
ছোট হাতের বি, বড় হাতের বি হবে।
বাহ, এইভাবে লিখে ফেললে হয়ে যাবে। নাম কি?
দ্বিতীয় পাল।
মেঘলা মন্ডল। তুমি এই দাগটা একটু ভালো করে আমাকে বুঝিয়ে বলো কি করতে হবে।
বই আছে এখানে, বুক লিখতে হবে।
হ্যাঁ,
এখানে হাত আছে, হ্যান্ড
বানানটা বলো।
এই যে
এন ডি, তারপরে বলো, তারপরে
পেনের ছবি আছে, পেন P A
বানান বলো। E N, তারপরে বলো গাছের ছবি, গাছের ছবি।
T
হ্যাঁ বলো, কি বলো?
P R double
হ্যাঁ, তারপরে বলো।
nose
হ্যাঁ নোজ, বানানটা বলো।
N O S.
এই সুন্দর, বল।
এখানে বি আছে, বি আছে, এখানে বি আছে, এইটা এখানে ডি আছে, তারপরে এখানে বি বি, এই ডিটাকে গোল করতে হবে।
বাহ,
এইখানটা ই আছে, এইটা গোল করতে হবে।
হ্যাঁ, তা বাকিগুলো বলো, বাকিগুলো বলো।
এখানে এম এম, আর এখানটা এন আছে, এনটা গোল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে বি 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 আছে, বি আছে, এখানে ডিটাকে গোল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ডাব্লিউ ডাব্লিউ এম আছে, এম কে গোল করতে হবে।
সুন্দর হয়েছে। তোমার নাম কি?
কৃষ্ণ বেড়া।
কৃষ্ণ। কোন ক্লাসে পড়ো?
ওয়ান।